সীমানা জুড়ে পাঁচিল তুলেছ, উঠোন করেছ আঁটো, বাইরে রেখেছ ইয়া বড় গেট, মনের দরজা খাটো। যতদিন ছিল হাঁড়িগুলো বড়, পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে। পাশাপাশি বাড়ি, বোঝাই যেত না কার সীমা কত দূর। এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলত সুর। এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা। হেঁসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা। এ বাড়ির খুড়ো ও বাড়ি চা খেত, ও বাড়ির খুড়ো ভাত। এ বাড়ির কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত। আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিলে লাগানো কাঁচ। এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আজ। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এ বাড়ির কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি।